ইসরায়েল জুড়ে ভয়ঙ্কর ইরানি মিসাইলের আক্রমণের বেশ কিছুদিন পেরিয়ে গেছে, আর সেই আক্রমণ যেন এখনও ইসরায়েলের আকাশে মেঘ হয়ে ঘুরছে। প্রতিটা ক্ষেপণাস্ত্রের ছোঁয়ায় এক এক করে খুলে পড়ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের দুর্বলতা, যেন সেখানকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর আগের মতো শক্তিশালী নেই। অ্যারো থ্রি, ডেভিড স্লিং এবং আয়রন ডোম মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারিগুলো ইরানের প্রতিটা মিসাইলের জন্য যেন পাগলের মতো গোলাবারুদ খরচ করছে। ঠিক সেই সময়ই একদিন ওয়াল স্ট্রিট জার্নালে এক মার্কিন কর্মকর্তার মুখে শোনা যায় এক ভয়ঙ্কর খবর, অ্যারো ক্ষেপণাস্ত্রগুলোর প্রতিটার দাম তিন মিলিয়ন ডলার। আর তখন ইসরায়েল সেটা যতটা সম্ভব বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। ঠিক যেন একসময় যুদ্ধের পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে ইসরায়েল ইরানের কোন ক্ষেপণাস্ত্রকে আঘাত করবে আর কোনটাকে ছেড়ে দেবে তা ভেবে উঠতে পারছিল না। বারো দিনের যুদ্ধের শেষের দিকে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা চাইলেও ইরানের সমস্ত ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে পারছিল না। এর প্রমাণ এখন আপনার মোবাইলের স্ক্রিনে। ইসরায়েলের গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোকে টার্গেট করা হয়েছিল, যেমন বেটমের যুদ্ধ মন্ত্রণালয়, যার ধ্বংসাত্মক ছবি ইসরায়েলের শাসকদেরকে চমকে দিয়েছিল, এবং বীর আল সাবায়, যেখানে নির্ভুলভাবে আক্রমণ করা হয়েছিল ইসরায়েলের সেনা কমান্ড ও গোয়েন্দা কেন্দ্র এবং একটা হাসপাতালের পাশে, যা অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হেনেছিল। এমনকি বেনগুরিয়ন বিমানবন্দরও বন্ধ হয়ে গিয়েছিল। আর হাজার হাজার ইসরায়েলি যারা হেড এলিয়ায়, তেল আবিব এবং হাইফায় ছিলেন, তারা সাইপ্রাসে যাওয়ার জন্য পাঁচ হাজার ডলার পর্যন্ত টিকিট কিনে চলে যাচ্ছিলেন ইসরায়েল ত্যাগ করে, যার ফলে ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরি রেগেভ সব ধরনের বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছিলেন, যাতে করে ব্যাপক সংখ্যক দেশ ত্যাগ রোধ করা যায়। তা না হলে ইসরায়েলের ভিত্তি আরো দুর্বল হয়ে যেত। বুঝতেই পারছেন, যখন একটা দেশ বাধ্য হয় তার জনগণকে জোরপূর্বক আটকিয়ে রাখে, তখন নিঃসন্দেহে বলা যায় যে গোটা ইসরায়েল জুড়ে কতটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। যদিও বহু বছর ধরে ইসরায়েল নিজেদের অপ্রতিরোধ্য ভাবমূর্তি পৃথিবীর সামনে তুলে ধরেছিল, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মিলিত আক্রমণে সেই ভাবমূর্তি এবং গৌরব যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আর ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতের ধ্বংসযজ্ঞের ছবি এবং ভিডিও ইসরায়েলের ব্যাপক সেন্সরশিপের পরেও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছিল। এই ভিডিওগুলো ইসরায়েলিদের মনে যেন আরো বেশি ভয় এবং আতঙ্ক ছড়িয়ে দিচ্ছিল। এখন ইসরায়েলিরা যেন নেতানিয়াহু সরকারের কাছে প্রশ্ন তুলছে, যদি এই প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি আক্রমণের সেই প্রাথমিক আক্রমণেই টিকতে না পারে, আর যদি প্রতিরক্ষা ব্যবস্থার গোলাবারুদও শেষ হয়ে যায়, তাহলে কি হবে এখন? আসলে বলা যায় নেতানিয়াহু যুদ্ধবিরতি মেনে নেওয়ার এটাও একটা অন্যতম কারণ ছিল। বারো দিনের যুদ্ধের শেষ সময়ে এসে অনেক ইসরায়েলি নেতাই যেন যুদ্ধের পরাজয় মেনে নিচ্ছিল। যেমন মিশরে ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত আমির ওরান একটা সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলেছিলেন, আমরা কেবল সামরিক সমাধান দিয়ে ইরানিদের পরাজিত করতে পারবো না। আর এই প্রকাশিত দুর্বলতাগুলোই ইসরায়েলি নেতাদের এমন এক অবস্থায় নিয়ে গিয়েছিল যে তারা আর না পেরে যুক্তরাষ্ট্রকে জরুরি ভিত্তিতে এই যুদ্ধে যোগ দেওয়ার জন্য চাপ দিচ্ছিল। ইসরায়েল জানতো তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোলাবারুদ শেষ হয়ে যাচ্ছিল, তখন তারা আর ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতের সামনে টিকতে পারবে না। পুরো ইসরায়েল জুড়ে ভীতি ছড়িয়ে পড়েছিল, যা মিডিয়া রেস্ট্রিকশনের কারণে আমাদের সামনে আসেনি। অন্যদিকে ইরানের সাথে যদি তুলনা করা যায়, তাহলে খুব সহজেই বোঝা যায় আসলে ইরানিরা মানসিকভাবে কতটা শক্তিশালী ছিল। যেমন ইসরায়েল যখন ইরানের রাষ্ট্রীয় সংবাদ নেটওয়ার্কের লাইভ স্টুডিওতে আঘাত করেছিল, তখন তেহরানের এই দৃশ্য ভাইরাল হয়ে যায়।
کردی صدایی که شنیدی غبارآلود.
অঙ্কর সাহার এমামি লাইভ সম্প্রচারে ইসরায়েলের এই আক্রমণের মাঝেই তার অপ্রতিরোধ্য সাহসের মাধ্যমে ইরানি প্রতিরোধের যেন প্রতীক হয়ে উঠেছিলেন। আর যুদ্ধ চলাকালীন ইরানের সব জায়গাতে যে ব্যাপক বিক্ষোভ হয়েছিল তা স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে একটা জাতি তার মাতৃভূমিকে আগ্রাসনের বিরুদ্ধে কতটা একতাবদ্ধ হতে পারে। শুধু কি ইরানে না, পুরো পৃথিবী জুড়েই এখন ইসরায়েলের বিরুদ্ধে একটা বিশাল পরিবর্তন এসেছে। যেমন পিউ রিসার্চ সেন্টারের জরিপ অনুযায়ী চব্বিশটা দেশের বাষট্টি পার্সেন্ট মানুষ ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব দেখিয়েছেন, আর মাত্র উনত্রিশ পার্সেন্ট মানুষ তাদের প্রতি ইতিবাচক। এর মানে হলো ইসরায়েলের বিরোধিতা পুরো পৃথিবী জুড়ে বেড়েই যাচ্ছে। সত্যি বলতে এখন ইসরায়েলের দুর্বলতাগুলো যেন স্পষ্ট হয়ে উঠছে। তারা এখন এক ভীত সন্ত্রস্ত জনগণের মুখোমুখি। এখন ইসরায়েলের মানুষেরা আর তাদের অপ্রতিরোধ্য আকাশ প্রতিরক্ষার উপর আর বিশ্বাস করতে পারছে না। বারো দিনের এই যুদ্ধ যদি আরো দীর্ঘায়িত হতো তাহলে ইসরায়েলের পরিণাম আরো ভয়াবহ হতে পারত। তবে এটা মনে রাখতে হবে যে আমাদের কোনোভাবেই যুদ্ধ কাম্য হতে পারে না। যাই হোক, দেখা যাক সামনে কি অপেক্ষা করছে মধ্যপ্রাচ্যের জন্য। ভালো থাকবেন।